মেদিনীপুর বিদ্যাসাগর মেমোরিয়াল হল যাহ আদিবাস কলন সমিতি পাহাট এস টি গাকর মাই বাবু সিক্সটি পারসেন চটরে নাম্বার নাম করা উম্বনা সে ডাকার থেকে হাপ ওহার থেকে চালা ডাহ পাবজেক্ট গাইড লাইন খাতে আদিবাসী কলন সমিতি আগে আজকে তাহা হ্যাঁ জাহার গে চারুচান হাসদা পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি ভাইস প্রেসিডেন্ট মনে নয় যে করা হয় না যে সম্ধনা এবং কেরিয়ার গাইড কাউন্সেলিং প্রোগ্রাম নিয়দি পৈলো সে পৈলোলে করল্যান সমিতির মূল এজেন্ডা যে মু ইস্যু কিন্তু ওতপ্রতোভাবে মিটিন সাটেন গভীরভাবে সম্পর্কিত আপনা খাতে নয় প্রোগ্রাম নিয়োগে পৈলো সেপড় কারণ বা অজে নে এবং নয় কামি তালাতে পশ্চিমंगाबादdiocese কল্যাণ সমিতির না যাহা বয়স ওনা হত নয় তো লকডাউন মধ্যে 2020 সাল রে এটা হব নে তো আদি কম সময় মধ্যে রেহ হ এবং নোনা কামি কামিতে নিঃস্বার্থভাবে কামি কামিদা এবং কামি তালাতেকে যাহা অ্যানালিসিস বা উপলব্ধি হলে করা হই দিইটা আপুনা শান্তারে না ওকা ওকা জায়গা রে তে লাগেন এডকে টমরে কো মেলনা আতো কামি তালাতে উহির কাতে নেলকেতা মূল মুল ইসু যাহ এসটি সার্টিফিকেটের বিরুদ্ধে বা সার্বিকভাবে বা ইন জেনারেল লাই গান যে নিজস্ব সাংবিধানিক অধিকারের লড়াইয়ে যে আন্দোলন আন্দোলন জায়গা যে হাপেন দিন পপংড়া হোক বা উত্তর সুরে যদি আকো অ অধিকার গুক বুঝাও তাহলে চিকাতে উধিকার সাথ দহোয় আদান

ওেক নিতা জায়গা সার্হ এমলেখান এঙ্গল খোলা মনে কাজ সম্বর্ধনা এবং সম্বর্ধনা তো মিটান স্টেজরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুল লেবেলের মেন জায়গা রে আপন কিন্তু পঠুয়া ক আরো হপেন দিন আলেঞ্জ বা সেদি রুট মন পৌড়ি এমন রুট পৌড়ি এম লতে নিস করে আবু আদিবাসী গাকরেন নুক স্টুডেন্ট মধ্যে নয় গাইড গাইডের কিন্তু খুবই অভাব জায়গার এটা ডেভেলপ কোনো ফেমিলি হোক বা কমিউনিটি হোক উেমিলি বা রিলেটিভ বা যা কিছু সুর সুপুর দাদা দিদি টেন খে কিন্তু গাইড কামা কিন্তু আব আদিবাসী গাক কিন্তু জায়গার আটক লিচড় গিয়ে আদান যে সেখান যাই আই বাবা উজ জাতে হান না কামী রে লাগি যে স্পেশাল ভাবে কোনো গাইড এম সে দিশা কিন্তু তাহলে নয় নানা সারি ডেভেলপ যদি করার তাহলে হপেন দিনের যে তো নিতা রেজাল্ট সাথে যে তামাকিসা খাতে কেরিয়ার গাইড কাউন্সিলিং কু কর্মসূচি হাত জেলা গানি রাস খবর আলে নী হঠাৎ প্রোগ্রাম এত পাকৃতিক দুর্যোগ বাডুল মহা জায়গার আলে মনে রে কিন্তু দারে নাড়ি মিটান রেহ উপড়াও কিন্তু মিটান জায়গা হয়ে লেন কষ্টেতে সাবকা এবং জায়গার রাশ্ খবর খাতির যে সঙ্গি সঙ্গি খোলা মুরশিদাবাদ খোলা পুরুলিয়া খোঁজ দুর্গাপুর খোঁনা স্টুডেন্ট হেঁটে না এখন লোক ফোন যে নলে চালা খাতে আলে তালে যে আলে যে কেপাশিটি সত্তর জনের মধ্যে গেলে দাঁড়া কিন্তু ও জায়গারে নিত নাইনটি সিক্স কিন্তু রেজিস্টেশন হুয়ে কারণ যে পরিমান আপনার যে আবেদন সে এপিলা বাড়েতে যে প্রোগ্রাম সার্বিকভাবে কর্ততে গেলে লোড পাড়াক না কিন্তু ওনা কামি সালাতে রে হял হিয়ক না যে নোন নয়া না লাগতি যত হড়কো উপলব্ধই দাবা লাগতি মেনা খতির উনা সঙ্গিং সঙ্গিং করনা হকো এটা ডিস্ট্রিক্ট করনা হ আইমা স্টুডেন্ট কর এটা লেন্ড তখন এলা না যে ময়েবক যায় মাধ্যমিক এম পন ল করনা ময়েবক মানা ফ আজমতে চেল হলা যে আপা চেল লাইক পড়া পড়া তকি আদো ব্যাপারটা দে চেল কা তেমন যাহ টপিক দহো হয়ে মূলত প্রফেশোল দিক যাহাই এসটাবলিশ বিভিন্ন এডুকেশন সেক্টার ইি কে বা বিভিন্ন সেক্টার ইি কে যত সেক্টার বাভার দা সারি কথাগি কারণ আবার রিসোরসারসেন জায়গা মানে লিসোরস পারসেন কিছু ইলেকট্রনিক হোক ডিজিটালাইজেশন জায়গা থেকে রিসোর্স নাই কিন্তু বিশেষ কারণতে টাইম হয়েনতে রিসিডুল পরে আপনা খাতে जो सेक्कटर बात रहा कि काभारकना भागे का रिप्रेजेंटेशन प्रेजेंटेशन का रिसोर्स पार्सन को अदे कटे सहित बिसढ़ बिस जे स्टूडेंट को जगा ते को हेल्पफुल से उपकृत को अदा खातर गल मनो आशाकरी आप भागे मैसेज चलान अदातेमीर लगवाको बुझेना एवं दार बुझे और ग्रीमेट हाँ हाँ गहिर उहर कुकी गले कुकमुना कुकमु मीडिया हो आशा करी पेम खात के ना दारेना मिट्टी विशेष बात में আবার সা যেমন দূষণ হয়ে লেন সা লাগে যেমন পজিটিভ থিঙ্কিং দরকার একই রকম পরিবেশ দূষণ একই রকম ভাবে আবো দূষণের জন্য যে রিফ্রেশমেন্টে আগুয়া দারে নাড়ি হ্যাঁ যে জায়গাহ উঠেন পজিটিভ বার্তা যে ন পজেটিভ বার্তা এবং সারিগে নয় না যে সা্পর্ক

अदा खा जे बड़ी औरुरू तो के कितु नुक पठा कोणाम डर अदे खाँचा छा रहे तो लगना अदा खातर के के तलाता उतना लगे जहाँ कमी तलाते उपलब्धि का जे नरसंगान कि जिस दरकार खातिर शुद्ध का इभेंट तो चेको बड़ी औरुरू उनके संगीत छडा लगे

তাকরানি কমিউনি পঠুয়া আরও বেটার্ট মনে হোক আপনার খাতে যাহাই ভাগ কমি কটু ওখানে আলে হালে চেষ্টায় যে পজিটিভ ডাকারতে যাতে তামে অনেকে কিন্তু তালারে বা সামার সাম মানুষ তালার निये जनरल मैसे बा जेनारल बार्ता बा जनरल मैसेज लेखा एम दो लगती परसुनल है ना। जे आबना कि एटकेट अब मानी जीनरे जेमन एटे पर्सनल पार्सोनाल पर्सनली जेम आबना जहाँ जदी लिया मिटेन हॉर्मो जीवी मे जीवित हॉर्मो जीव माने रोक आजारेना जेबे सोल्व बो कोवे एवं जे पर्सनल सेक्शन का निजेरा हॉर्मो जीवी सा

সাম কঠিন বার্তা দিয়ে কে আবো না এঁটে হান নিজের ব্যস্ততা নানান কমি জায়গা হন কারণ কমজন কমিয়ে খাতে যে উতানরে ওভার লোড সানাম সামে যদি নাকি গড় সপাই খোলা বো দিয়েত সময় হ্যাঁ এবং ফিনানসিয়াল নয় না বার